Hello friends, welcome to my channel. আজকে আমি Tangra Mach রান্না রেসিপি নিয়ে এসেছি। ট্যাংরা মাছ তো অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার কচুর মুখি দিয়ে ট্যাংরা মাছ রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নিই কচুর মুখি দিয়ে ট্যাংরা মাছটা আমি কিভাবে রান্না করব। প্রথমে কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া দুইশো গ্রাম ট্যাংরা মাছ দিয়ে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছ ভেজে নিতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। তো মাছগুলিকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব তিনশো গ্রাম কচুর মুখি বা গাটি কচু। তো এইগুলিকে ছিলে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন, তবে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলে এইভাবে লম্বা করে কেটে নিলে দেখতে ভালো লাগে। তো এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নেব। কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নিলে মুখিগুলি হালকা একটু সিদ্ধ হবে, রান্না করতে সুবিধে হবে। তো প্রায় দশ থেকে বারো মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলিকেও নামিয়ে নেব। ভেজে নেওয়া কচুর মুখিগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি মেথি ফোড়ন। মেথি ফোড়নের পরিবর্তে জিরা ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট, দিয়ে দেব এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার বাটিটা দিয়ে দিয়ে দেব জল। তারপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। দিয়ে দিলাম জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলিকে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া কচুর মুখি। মশলার সঙ্গে মুখিগুলিকে আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মুখিগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে এই রান্নার মধ্যে পাতলা ঝোল থাকলেও ভালো লাগে।
এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব নাইনটি পারসেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো মুখিগুলি প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া ট্যাংরা মাছ। কচুর মুখিগুলিকে নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নেওয়ার পর ট্যাংরা মাছগুলি ব্যবহার করতে হবে, না হলে মুখি সিদ্ধ হওয়ার আগেই ট্যাংরা মাছগুলি বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও দশ থেকে বারো মিনিট একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তো দশ থেকে বারো মিনিট পর ফিরে আসলাম। মুখিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন ঝোলটাও খুব সুন্দর হয়েছে। এবার এই সময়ের মধ্যে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। মুখি তরকারির মধ্যে ধনিয়া পাতা ব্যবহার করলে ভালো লাগে। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নিলেই আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে কচুর মুখি বা গাটি কচু দিয়ে ট্যাংরা মাছ রান্না করে একবার খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।